ভিউয়ার্স, মাত্র দুইশো টাকা থেকে আজকে আমরা অরিজিনাল চায়না লিলেনের কিছু নায়রা কাট দেখাবো। আজকে এক থেকে চার বছর, আচ্ছা চার থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের কিছু আমরা নায়রা দেখাবো দুইশো টাকা, আর বড়দেরগুলো থাকবে তিনশো টাকা।
চার থেকে পাঁচ বছর, পাঁচ বছর বাচ্চা দুশো টাকা, তিনশো টাকা।
তো পুরো ভিডিওটি দেখবেন, এগুলো থাকবে আজকে জাহানারা ফ্যাশন থেকে। ভাইরা কিন্তু প্রস্তুতকারক, তারা নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে। তো এখানে আপনারা কিছু স্যাম্পল দেখবেন, চাইলে কিন্তু আপনারা হাজার হাজার পিসও নিতে পারবেন।
আবার ছোটোদেরগুলো দেখাই, ছোটোদেরগুলো দেখাই।
আচ্ছা, শুরুতে বাচ্চাদেরগুলো দেখাবো। কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম থাকবে, অরিজিনাল চায়না লিলেন।
পাঁচ বছর বাচ্চার জন্য, চার পাঁচ বছর বাচ্চার জন্য, পাঁচ বছর।
আচ্ছা, এটা হচ্ছে চার থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য থাকবে।
হ্যাঁ, এগুলো দুশো টাকা মাত্র।
এগুলো দেখেন কি কিউট একটা সেট পাচ্ছেন অনলি দুইশো টাকায়।
এগুলো চায়না নিলেন, অরিজিনাল চায়না নিলেন।
আচ্ছা, এগুলো সাইজ হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, চার থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য।
আচ্ছা, চার থেকে পাঁচ বছর বাচ্চাদের আপনার সাইজ বললে ভাইরা দিতে পারবে। আচ্ছা, মিনিমাম নিতে হবে কয় পিস?
তিন পিস।
তিন পিস। দেখেন বাচ্চাদের নায়রাগুলো কিন্তু অনেক বেশি কিউট। এখানে কিন্তু হচ্ছে টার্সেল করা আছে, লেচও আছে। অনলি দুইশো টাকা থাকবে। ওকে, পুরো ভিডিওটি দেখবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার থাকবে আজকের ভিডিওতে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ইয়েলো কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে অ্যাশের ভিতর। ওকে, এটা দেখেন।
বড়দেরগুলো পাইবে তিনশো টাকা,
আচ্ছা, এটা একটা কালার, প্রাইস অনলি দুইশো টাকা।
দুশো টাকা। এখন বড়দেরগুলো দেখাবো,
আচ্ছা, এগুলোর পাশাপাশি এখন বড়দেরগুলো দেখাবো।
এগুলো তিনশো টাকা,
ভিউয়ার্স, এখন দেখাবো বড়দেরগুলো। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি পাচ্ছেন, একদম অরিজিনাল চায়না লিলেন, অনলি তিনশো টাকায় পাচ্ছেন।
তিনশো টাকা,
ওকে, আর এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি থাকবে।
তিনশো টাকা। যার যেটা ভালো লাগে গ্যারান্টি। অনেক বড় ঘেরের এগুলো,
আচ্ছা, অনেক বেশি ঘের হবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্ল্যাক কন্ট্রাস্ট। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে ছোট ছোট প্রিন্ট থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, অনলি তিনশো টাকা। এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি আছে।
গ্যারান্টি থাকবে। জি
তো যারা নিতে চান এগুলো পেয়ে যাবেন জাহানারা ফ্যাশন হাউসে। এটা হচ্ছে কামরাঙ্গীরচর রনি মার্কেট, কাঠপট্টির মোড়, তাই না?
জি,
আচ্ছা, না চিনলে কল করবেন, ভাইরা রিসিভ করে নিয়ে আসতে পারবে।
মাত্র তিনশো টাকা, চায়না নিলেন অরিজিনাল।
অনলি তিনশো টাকা। আচ্ছা, এরপরে টু পিসও দেখাবো তাই না?
হ্যাঁ, টু পিসগুলো চারশো টাকা করবে।
আচ্ছা, আজকে কিন্তু এগুলোর পাশাপাশি কিছু টু পিসও দেখাবো।
টু পিস দেখাবো চারশো টাকা,
এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন তিনশো করে। দেখেন, আর চায়না লিলেনের ওয়ান পিসের পাশাপাশি কিন্তু চাইলে টু পিসগুলো আপনারা পারচেস করতে পারেন।
এগুলো তিনশো টাকা। টু পিস নিতে পারেন
আচ্ছা, কিছু ম্যাচিং টু পিস দেখাবো। এটা হচ্ছে মায়েদেরটা, মামের ম্যাচিং টু পিসটা অনেক আপুদের পছন্দ।
তিনশো পঞ্চাশ টাকা, আর এটা আড়াইশো টাকা, আড়াইশো, দুশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ, আর বাচ্চাদেরটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এক থেকে পাঁচ বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
জি,
এটা দেখেন, এটা আরেকটা কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। যারা অকেশনের জন্য অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন, মায়েদেরটার বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, আর বাচ্চাদেরগুলো হবে এক থেকে পাঁচ বছর।
চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে বাচ্চাদের। জি,
এই যে দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, প্রত্যেকটা কালারই সুন্দর থাকবে।
বাচ্চাদের।
এটা হচ্ছে বাচ্চাদের, এটা একটা কালার, এটা ছিল লাস্ট টার্ন, তাই না?
জি, লাস্ট ওয়ান বাচ্চাদের।
ম্যাচিংটা প্রাইস থাকবে দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। জি, এগুলো তিনশো পঞ্চাশ।
এটা দেখেন ভিউয়ার্স, এটা চমৎকার, এটা রেইনবো টু পিসের কর্স, এটা কিন্তু লেস ওয়ার্ক করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটাও তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও একদম ধামাকাদার একটা অফারে পাচ্ছেন, অনলি তিনশো পঞ্চাশ টাকা। রং কষের তো গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রং কষের hundred percent guarantee পাচ্ছেন।
hundred percent guarantee থাকবে।
তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
তিন পিস নিলে বলছে। এখন এগুলো চারশো টাকা টু পিস,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে two piece original China linen, ডিজাইনটা হবে সাদা বাহার। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত?
সাদা ভাত চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, কালার আছে, এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন।
কালারগুলো দেখা দিতেছি।
আচ্ছা, এগুলোর পরে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন ম্যাক্সিমাম, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
চুয়াল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত। জি, আটত্রিশ থেকে বিয়াল্লিশ, রং কষা hundred percent guarantee, China two piece.
আচ্ছা, এগুলো চারশো করে।
জি, চারশো করে, নতুন ডিজাইনের এগুলো।
আচ্ছা, এগুলো একদমই ব্র্যান্ড নিউ, কাপড় কোয়ালিটি কিন্তু একদমই এক্সপোর্ট কোয়ালিটি পাবেন, চায়না লিলেনের ভিতরে থাকবে।
জি,
ওকে, মানে প্রিমিয়াম কোয়ালিটির চাইলে আপনার এই টু পিসগুলো চোখ বুজে নিয়ে নিতে পারেন। যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে থাকবে, এটার ভিতর দুইটা কালার।
এটার মধ্যে এটার মধ্যে দুইটা কালার থাকবে,
আচ্ছা, এই দেখেন, এটা দুইটা কালারই দারুণ, প্রাইস সেম।
এটার মধ্যে তিনটা কালার থাকবে।
কাপড়গুলো কিন্তু একদমই স্মুথ, মানে হাতে ধরলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি, মানে গরমের জন্য এর থেকে আর আরামদায়ক কিছু নেই।
একদম সফট কাপড়, একদম সফট কাপড়,
এটাও চারশো টাকা।
চারশো টাকা। এগুলো চায়না অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এরপরে আরো কিছু প্রিন্ট দেখাচ্ছি, এটার ভিতরে তিনটা কালার, যেগুলোর কালারগুলো আছে আমরা দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান একটু তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে।
এটার মধ্যে তিনটা থাকবে, তিনটা কালার থাকবে।
ওকে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা হচ্ছে ব্লু কালার, এটা একটা কালার, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা।
বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ। আপনারা একটু খেয়াল করে শুনবেন, প্রত্যেকটা কাপড় প্লাস হচ্ছে সবই কিন্তু সেম, জাস্ট হচ্ছে প্রিন্টের ডিজাইনটা একটু চেঞ্জ হবে, প্রাইসও সেম থাকবে চারশো করে।
তিন পিস নিলে বলছে। জি,
বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ সবগুলোই। আচ্ছা, কালার আছে অনেকগুলো, এ হচ্ছে কালারগুলো। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা প্রিন্ট, এটাও কিন্তু সুন্দর, প্রাইস সেম থাকবে। এটা একটা প্রিন্ট, চারশো করে পাচ্ছেন, অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
আচ্ছা, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, আচ্ছা চারশো করে।
তিনশো পঞ্চাশ না সরি চারশো টাকা,
ওকে, আচ্ছা, যেহেতু চায়না নিলেন, এগুলো কিন্তু আপনারা হচ্ছে যে কোনো শোরুমে নিয়েও সেল করতে পারবেন, কারণ কোয়ালিটি সবগুলোই কিন্তু সেম থাকবে। মাত্র চারশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ।
বিয়াল্লিশ পর্যন্ত।
যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
জি,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। ওকে, এটা প্যান্ট, এটা আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার আছে, দেখেন দুইটা কালারই কিন্তু দারুণ।
এটার মধ্যে দুইটা কালার থাকবে, সবগুলো নিবেন,
একদম নতুন ডিজাইনগুলো নিয়ে আসছেন আজকে, তাই না?
নতুন ডিজাইন। জি,
প্রাইস থাকবে অনলি চারশো করে।
লাস্ট ওয়ান একটা।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন স্টেপের ভিতরে। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।